নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute. P N R Training Institute থেকে যে ভাই ভর্তি হয়েছিল সে আজকে Placement নিয়ে চলে যাচ্ছে। তো চলুন তার সঙ্গে একটু কথা বলি। তোমার নামটা কি ছিল?
সরজিৎ রায়,
সরজিৎ রায়। আচ্ছা, কোথা থেকে এসেছিলে?
মালদা জেলা।
মালদা জেলা থেকে এসেছিলে। তো মালদা মুর্শিদাবাদ ওই থেকে তো কেউ বিশ্বাস ভরসা করে না, তো তুমি যাই হোক এসে ভর্তি হলে, ক্লাস ফ্লাস করলে, কি মনে হলো তোমার?
কি মনে হলো, সব কিছু ঠিকই আছে।
আচ্ছা,
ট্রেনিংয়ের পরে আমাদেরকে এক সপ্তাহের মধ্যে Placement দিয়ে দেওয়া হলো।
দিয়ে দেওয়া হলো। আচ্ছা, তো তুমি এখানে ট্রেনিংয়ের আগে যা কিছু জানতে, ট্রেনিংয়ের পর কি তুমি আরও নতুন কিছু শিখলে, জানলে, বুঝলে?
হ্যাঁ, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে।
আচ্ছা
জিনিসটা সত্যি না মিথ্যা প্রথমে একবার এসে দেখো, ইন্ট্রোডিউস করো, দাদাদের সাথে কথা বলো, তারপরে গিয়ে ডিসাইড করবেন।
আচ্ছা, ঠিক ঠিক। তো তোমার ক্লাস সব ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, সম্পূর্ণ ক্লাস ঠিকঠাক, সব কিছু বোঝানো হচ্ছে, স্কেলভাবে বোঝানো হচ্ছে।
ক্লাসে সব কিছু বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা। আর একটা কথা জিজ্ঞেস করি যে ক্লাসটা এই জন্যই করানো হয় যাতে তুমি কাজ করতে গিয়ে কাজের জায়গায় তোমার যাতে সমস্যা না হয়, তুমি এমন কোনো কাজ করো না যাতে প্যাসেঞ্জার বা কোনো যাত্রীর কোনো সমস্যার সৃষ্টি হয়, তাতে যাতে কমপ্লেন না হয়, সেটা হবে না তো?
না।
তুমি ভালো করে কাজ শিখতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি এমন কোনো কাজ করবে না যার জন্য কোম্পানি দুর্নাম হবে বা ইনস্টিটিউট দুর্নাম হবে, তা নয় তো?
না না। না।
কোনো কমপ্লেন বা অভাব অভিযোগ আসবে না?
না।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, তুমি তাহলে সাবধানে যাও, ভালোভাবে যাও। আচ্ছা, এখান থেকে ইনস্টিটিউট থেকে যাওয়ার আগে ফোনে কথা বলিয়ে দেওয়া হয়েছে, ওখানে কে রিসিভ করবে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আর তোমার অথরাইজ লেটার পেয়েছো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া দেওয়া হয়েছে এখানে সব কিছু।
প্লাস এখানে তুমি মানে তুমি তো এখানে একটা মেইন কথা, সেটা হচ্ছে তুমি যদি অনেককে অজুহাত দেয় যে ধুস ভাল লাগছে না, বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, তাতে তুমি ছুটি নিয়ে আসো, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
কিন্তু তুমি যদি কাজ ছেড়ে পালিয়ে আসো বিনা কারণে, বিনা দোষ, মানে অজুহাত অজুহাত দেখিয়ে তুমি যদি কাজ ছেড়ে চলে, তাহলে কিন্তু সেই কাজে কেউ দায়িত্ব নেবে না, কেউ আটকে রাখতে পারে না, তুমি না তাকে কিছু বলতে পারবে, কেউ কিছু করতে পারবে না।
হ্যাঁ। না, বলতে পারবো না।
কিন্তু তোমার কোনো দোষ নেই, তুমি কোনো চুরি করনি, ঝামেলা করনি, অশান্তি করনি, ভালোভাবে সার্ভিস দিয়েছো, কোনো প্রবলেম হয়নি। বিনা দোষে বিনা কারণে কোম্পানি যদি তোমাকে বার করে দেয়, তার উপযুক্ত প্রমাণ যদি তুমি দেখাতে পারো, তাহলে নেক্সট টাইম তোমাকে আরও একটা প্লেসমেন্টের আমরা ব্যবস্থা করে দেবো। ঠিক আছে? এটা মৌখিক নয়, লিখিত তোমাকে দেওয়া আছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
খুশি তো? হ্যাপি?
হ্যাঁ।
আচ্ছা, আর ইনস্টিটিউট সম্পর্কে তোমার কোনো রাগ, দুঃখ, অভাব অভিযোগ যদি থাকে বলতে পারো।
না, আমাদের কোনো রাগ অভিযোগ তো নাই। দাদাদের পার্সোনাল রুম আছে, আমাদেরকে রেখেছে, খাওয়া দাওয়া সবসময় ফোন করে জিজ্ঞেস করে নেওয়া, দায়িত্ব সহকারে পৌঁছে দেওয়া, রুমের চাবি দিয়ে দিল, দাদারা গেল রুম দেখিয়ে দেয় ফার্স্ট দিন।
আচ্ছা
তারপরে যাওয়া আসা আর কি, খুবই সুন্দর লাগলো। ক্লাস হচ্ছে প্রায় এগারোটা থেকে শুরু করে চারটে সাড়ে চারটে অবধি ক্লাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে যারা ধরো এখনো সন্দেহ করছে বা চারিদিকে যা অবস্থা, তাদের উদ্দেশ্যে কি বলবে?
না না, তাদের উদ্দেশ্যে বলছি যে লোকের কথায় পড়ে কিছু করা ভালো না। প্রথমে একবার আসো দাদাদের সাথে, না হলেও ফোনে একবার কথা বলো, রিসিভ না করতে পারলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অ্যাড হয়ে কথা বলো, তাহলেই বুঝতে পারবে এটা সত্যি না মিথ্যে।
আর আমরা এটা বলে দিয়েছিলাম, সব কিছু দেখে শুনে পড়ে বুঝে যদি ভালো না লাগে তুমি বাড়ি চলে যেতে পারো।
হ্যাঁ।
তোমার নিশ্চয়ই ভালো লেগেছিল বলেই তো ভর্তি হয়েছো।
হ্যাঁ, আমার ভালো লেগেছে, হ্যাঁ।
ওকে, ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে যাও। আর আমরা এখান থেকে বলে দিই, খাবার, জল, ট্রেনের টিকিট সব কিছু কিনে কেটে দিই, সেগুলো পেয়েছো তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, খাবার ওদের জন্য রেডি আছে, খাবার নিয়ে ওরা বেরিয়ে যাবে। ঠিক আছে, ভালোভাবে যাও, ভালোভাবে কাজ করো। ওকে, ঠিক আছে, চলো।